ভালোবাসার প্রকাশের আর কোনো মাধ্যম আমার জানা ছিল না যেটা ছিল সেটা দিয়েই তোমাকে বলতে চাই যেও 거야 আমি এই ইউনিভার্সিটি সব চাইতে সুন্দরী আর তুমি এই ইউনিভার্সিটির সব থেকে কুৎসিত ছেলেয়ের Jessie কে প্রপোজ করার সাহস pokok থেকে তোমার বাসা আয় না নাই ভাষা আয় না দেখো না নিজে ফেস দেখো তোমার সাহস হয় কিভাবে তুই কে তুই কেন আর ভালোবাসতে যাবি তুই বামুন হয়ে চাঁদের দিকে হাত বাড়েছিস কেন

গলা আমার ভালো লেগেছে দেখা হবে ওয়ান অফ দ্য বেস্ট সিঙ্গার অফ আওয়ার কান্ট্রি এসকে এখন ফুল দিয়ে বরণ করে নিবে আমাদের ইউনিভার্সিটির কৃতি শিক্ষার্থী জেসিয়া আমি জেসিয়া বাবা স্টারা পড়াশোনা করে আপনার কেন মনে হলো স্টাররা পড়াশোনা করে না স্টারিজম শোস ইন্টারভিউস লা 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 আইটা কথা বলি না দিস ইজ আ লাইব্রেরি সো ইউ শুড মেইনটেইন দা সাইলেন্স হিয়ার ভাষা প্রকাশের একটা মাধ্যম জানা ছিল আই লাভ হাউ ডে হাউ ইউ ক্যাম্পাসের সবার সামনে আমাকে নীল ডাউন করে প্রপোজ করছে কে একটা ফালতু মেয়ে এই আরে আই ওয়ান অফ দ্য বেস্ট সিঙ্গার্স রাইট নাও তুমি আমাকে প্রোপোজ করছো তোমার মতো একশোটা মেয়ে প্রতিদিন আমার বাসের সামনে দাঁড়ায় থাকে আর তুমি কে ইউ থিঙ্ক আই মিন লভ ইট ইউ তোর মতো এরকম দশটা মেয়ের সাথে আমি ঘন্টায় ঘন্টায় প্রেম করতে পারি তুমি কিন্তু না আমি যদি তোর মতো মেয়ের সাথে প্রেম করি i'm a standard problem all right? so you know what you have to do right now you need to get the fuck out of my life joe